গরমকালে বাচ্চাদের ত্বকে কি তেল লাগাতে পারবো? বাচ্চাদের গোসলের সময় গরম জল নাকি ঠান্ডা জল ব্যবহার করব? এবং বাচ্চাদের কি সানস্ক্রিন ব্যবহার করতে হবে এবং কোন ক্রিম ব্যবহার করব? এরকম আরও নানা প্রশ্ন করে থাকেন সন্তানের মায়েরা। তো আজকের এই ভিডিওতে আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে ধরে নিতে পারেন এগুলো বাচ্চাদের জন্য এক একটা টিপস, যেটা মেনে চললে বাচ্চাদের জন্য খুবই সুবিধা হবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম টিপস যেটা অনেকেই প্রশ্ন করে থাকেন, এই গরমও কি বাচ্চাদের শরীরে তেল ম্যাসেজ করা যাবে? অবশ্যই তেল লাগাবেন, গরমকালে তেল লাগানো খুবই দরকার। কি তেল লাগাবো? Virgin coconut oil. এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল। কখন ব্যবহার করতে হবে? দিনে একবারই ব্যবহার করবেন, অবশ্যই গোসল করার আগেই ব্যবহার করবেন। এবার প্রশ্ন হলো, গরম নাকি ঠান্ডা জল ব্যবহার করব। বাচ্চার জন্য সবচেয়ে ভালো উপায়টি হলো জল গরম করে তারপর ঠান্ডা করে ব্যবহার করা, অর্থাৎ না ঠান্ডা না গরম জল। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন, রোদের গরম জল কি ব্যবহার করা যাবে? হ্যাঁ, ব্যবহার করতে পারবেন। আর গোসল করার সময় অবশ্যই খেয়াল করবেন গলার বাজ, হাতের বাজ এবং রানের পাশে যে বাজগুলো থাকে সেগুলো ভালো করে ক্লিন করার জন্য, কারণ এসব স্থানে বেশি ব্যাকটেরিয়া সংক্রমণ হয়। অনেকেই প্রশ্ন করে থাকেন, শ্যাম্পু কতবার ব্যবহার করব। সপ্তাহে 2 থেকে 3 বার শ্যাম্পু ব্যবহার করলেই যথেষ্ট। যদি বাচ্চার মাথায় অতিরিক্ত ঘাম হয় বা বাচ্চার মাথা থেকে অতিরিক্ত দুর্গন্ধ বের হচ্ছে, তাহলে প্রতিদিনই শ্যাম্পু করা যেতে পারে। 3 নম্বরের টিপস হচ্ছে, বাচ্চাকে গোসল করানোর পর হাত, পা এবং মুখ ভালো করে মুছে নেবেন। যে কোনো ভালো ব্র্যান্ডের ময়শ্চারাইজার ক্রিম বা লোশন লাগাবেন। কতবার পর্যন্ত বাচ্চার স্কিনে ময়শ্চারাইজার ক্রিম লাগাতে পারবো এটা ডিপেন্ড করে বাচ্চার ত্বকের উপরে। বাচ্চার ত্বকটা যদি বেশি ড্রাই হয়, প্রতিদিন 3 বার ময়শ্চারাইজার ক্রিম লাগাবেন। টিপস নাম্বার 4, বাচ্চাকে অবশ্যই সুতির পাতলা কাপড় পরিধান করাবেন। টিপস নাম্বার 5 হচ্ছে, বাচ্চাকে বেশি পরিমাণে জল খাওয়াবেন। আর অবশ্যই এই গরমের সময় স্বাস্থ্যকর সবজি এবং ফল বাচ্চাকে খাওয়াবেন। আপনারা চাইলে ফলের জুসটা বাচ্চাদেরকে দিতে পারেন। আর এই গরমে বাচ্চাদেরকে নিয়ে যদি বাইরে বের হন, তাহলে অবশ্যই সানস্ক্রিনটা ইউজ করবেন।